মা, মা কোথায় তুমি? এই দেখো তোমার আদরের ভাস্তি চলে এসেছে।
কেমন আছো মা তুমি?
আসসালামু আলাইকুম ফুপু।
ওয়ালাইকুম আসসালাম। কত বড় হয়ে গেছে মেয়েটা।
মা, বাবা কোথায়? বাবা, সুমি, মিলন, ওদের কাউকে তো দেখছি না।
এই সময় আবার কোথায় থাকবে? সবাই ক্যারাম খেলছে।
এই দীপ্তি চলো।
কোথায়?
আরে বাবা চলো তো, এটা তোমার বাবার জেলখানা না, বুঝতে পেরেছো? এটা হচ্ছে আমাদের স্বর্গ, এখানে তোমার যা খুশি তাই করতে পারবে। চলো চলো।
এই মাত্রই তো আসলো, ফ্রেশ হোক পরে যাবে, যা।
আরে মা, ফ্রেশ ট্রেশ পরে হবে তো। এই চলো তাকে চলো।
দেখ মিলন, তুই এই ভেজাল করবি না। আমি ওই বোর্ডে রেড কভার দিয়েছি, আমি 6 পেয়েছি, আমার 19।
কে বলেছে রেড কভার আপনি দিয়েছেন? আমি যে ঝাঁকের মাছ থেকে সুন্দর করে রেডটা আমি ওই যে ওই পকেটে কভার দিলাম। আমার পয়েন্ট আমার না, পয়েন্ট আমার 19, আপনার আছে 1।
বাবা দেখো কে এসেছে।
আসসালামু আলাইকুম ফুপা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম মা, ভালো আছি। তুমি কখন আসছো?
এই তো একটু আগে আসলাম ফুপা।
নাও মা, শরবতটা খেয়ে নাও।
ফুফু, বাসায় সবাই এত চিৎকার চেঁচামেচি করে, কেউ নিষেধ করে না?
আরে বাবা, কে নিষেধ করবে? হ্যাঁ, এ বাসায় তোমার বাবার মতো কোনো মানুষ নেই, বুঝতে পারলে? এখানে আমরা যা খুশি তাই করি, আমাদের ইচ্ছে মতো করি।
সুমি, আপুকে নিয়ে যা। এই যাও মা, ফ্রেশ হয়ে নাও।
আরে মিলন ভাই, তুমি আবার আমার প্লেট নিয়ে বসে পড়েছো? তোমাকে না করেছি আমি? আরে সব সময় এমন করে, নতুন কোন আমার ড্রেস আনলে সেই ড্রেসটা পরে বাইরে চলে যাও।
এই প্লেটে তো নাম লেখা আছে, আমি সামনে প্লেট পেয়েছি, আমি খাচ্ছি। তোর সামনে প্লেট নেই, ওইটা খা।
ভালো হয়ে যাও, বুঝছো?
আমার ভালো হচ্ছে নাই।
ফুফু, ওরা একজন আরেকজনের প্লেটে খাচ্ছে, তুমি কিছু বলছো না যে?
ওরা এরকমই, যখন যার যেটা মনে হবে সেটাই করবে, বারণ করলেও শুনবে না।
কি বাবার কথা মনে পড়ছে? হ্যাঁ, বাবার নিয়মের কথা মনে পড়ছে? আমাদের বাসায় সব কোনো নিয়ম চলে না, তুমি নিজে নিয়ম তৈরি করে সেই নিয়ম অনুযায়ী চলতে পারো।
ফুপু, সবাই কই গেল? কাউকে দেখতে পাচ্ছি না যে।
ওরা তো সবাই ছাদে গেছে গোসল করতে।
কেন ছাদে কেন গোসল করতেছে?
আরে সবাই মিলে একসাথে মজা করে গোসল করবে, তুমি যাবে? যাও।
আচ্ছা ঠিক আছে।
এই মিলন ভাই, তাড়াতাড়ি গোসল করেন তো, আমার তো গোসল করতে হবে।
এই তোর গোসল করতে না করছে, বালতিতে পানি আছে না, নিয়ে গোসল কর।
আরে দীপ্তি, তুমি এখানে চলে এসেছো, আমাদের সাথে গোসল করবে নাকি? হ্যাঁ।
আরে না না, আমি এভাবে গোসল করি নাকি? এমনি তোমাদের গোসল দেখতে আসলাম।
আরে না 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 আপু, এখানে গোসল করো না, দেখছো না কি খোলামেলা জায়গা? আরে এরা দেখো কিভাবে গোসল করছে, আর যদি জানলা দিয়ে কেউ দেখে ফেলে তখন কি হবে?
তুই চুপ থাক, বেশি বুঝিস না।
হ্যালো ভাইজান।
হ্যাঁ রেহানা, দীপ্তি কোথায়? ওকে আমি বারবার কল করছি, ও তো ফোনটাই রিসিভ করছে না।
দীপ্তি তো ছাদে গেছে, ফোনটা মনে হয় রুমেই রেখে গেছে।
কি বলো, ছাদে গেছে? এসব কি বলছো? এই রোদে বেলা ছাদে গিয়ে কি করে?
ও শান্তরা তো ছাদে গোসল করতেছে, ও সেখানেই গেছে।
ছাদে গোসল করে মানে কি? এটা কোন ধরনের কথা? শোনো রেহানা, ছেলে পেলেদের একটু ডিসিপ্লিন শেখাও।
আসলে ভাইজান।
থাক, আর বলতে হবে না। তুমি এক কাজ করো, দীপ্তির কাছে যাও, আমি ওর সাথে ফোনে কথা বলবো।
দীপ্তি।
হ্যাঁ বাপু।
তোমার বাবা কথা বলবে।
হ্যালো বাবা।
দীপ্তি, এসব কি শুনছি? তুমি এই ভর দুপুর বেলা রোদের মধ্যে ছাদে কি করো?
এইমাত্র আসছি বাবা, এখনই চলে যাব।
শোনো দীপ্তি, তুমি আমাকে রিকোয়েস্ট করেছো বিধায় কিন্তু আমি তোমার ফুপ্পির বাসায় তোমাকে ঘুরতে পাঠিয়েছি। তুমি কিন্তু বারবার বলেছো তুমি সমস্ত নিয়ম কানুন মানবে, কি মনে নেই?
সরি বাবা, আর হবে না।